আজকে দেখবেন যে অন্যান্য সমস্ত দল সংগঠন নানান রকম বাক যুদ্ধে কথার যুদ্ধে লিপ্ত আছে আর জামাত ইসলামী সমাজের কল্যাণের যুদ্ধে লিপ্ত আমাদের এই কল্যাণের কথা চিন্তা করে আমাদের কল্যাণের প্রতিযোগিতায় তারা টিকতে না পেরে আমাদের বিরুদ্ধে কেউ কেউ বিষাদগান করার সিদ্ধান্ত আরে ভাই আল্লাহ যদি কাউরে ভালো পায় আপনি তাকে কখনো মানুষের শত্রুতে পরিণত করতে পারবেন না বরং আপনি তাকে সহ্যতে পরিণত করার চেষ্টা করলে আপনি জনগণের সহ্যতে পরিণত হবে সেই রাজনীতি কোরআনের সম্পর্ক নাই সেই রাজনীতি সাথে আমরা কেউ নাই সেই রাজনীতির সাথে কোন মুসলমান থাকতে পারে না মহাগ্রন্থ আল কোরআনের নীতিতে আমরা চলবো সেই নীতিতে যেমন সমাজনীতি আছে সংস্কৃতি আছে পররাষ্ট্রনীতি আছে অর্থনীতি আছে সেই মহাগ্রন্থ আল কোরআনের রাজনীতিও ছিল আছে এবং

আমাদের জামাত ইসলামের বিভিন্ন সময় আপনাদেরকে এভাবে আমন্ত্রণ জানালে আমন্ত্রণ জানালে আপনারা কষ্ট করে আমাদের আমন্ত্রণে সারা দিয়ে এখানে উপস্থিত হন এই আল্লাহ তালার কাছে দোয়া করে আল্লাহ তালা দুনিয়াতে আপনাদেরকে কল্যাণকর হিসাবে এটাকে কবল করুন এবং পরকালে নাজাতের জন্য যেন সময়টুকুকে আল্লাহ তালা কবল মঞ্জুর করেন সকল আপনারা ধৈর্য ধরে আজকে এখানে অপেক্ষা করেছেন আল্লাহ তালা দয়া করে আল্লাহর কাছে বিশেষভাবে আবেদন করে

তারা কষ্ট করে আমাদের সাথে আসেন তারা একটা পরিবারের মতো আমাদেরকে মনে করেন আমরা সংখ্যা গুরু হিসাবে বিবেচনা করি না আমরা বিবেচনা করি তারা এক পরিবারের সম্মানিত নাগরিক হিসাবে আমরা সবাই কালে কাল মিলিয়ে কাজ করে যাওয়া এবং আল্লাহ মানব জাতির জন্য ইসলাম প্রেরণ করেছে কোরআন প্রেরণ করেছে এবং সেজন্য আল্লাহ তারা বলেছেন ভুদাল্লিন আমাদের কখনো তো আলোচনা শুধুমাত্র মুসলিমদের জন্য না শুধু জামাতের জন্য না শুধু শিবিরের জন্য না কোনো একটা দলের জন্য না কোনো একটা মত বা গোষ্ঠীর জন্য না গোটা মানবতার জন্যই এই কোরআনকে দেওয়া হয়েছে সেই জন্য আল্লাহ তালার দেওয়া অক্সিজেন যদি আপনারা গ্রহণ করেন আল্লাহ তালার দেওয়া সূর্যের আলো যদি আপনারা গ্রহণ করেন আল্লাহ তালার দেওয়া রাতের নিয়ামত যদি আপনারা গ্রহণ করেন তাহলে বাংলাদেশ জামাত ইসলামী আল্লাহর দেওয়া নিয়ামত যখন বন্টন করবে তখন আপনারা পাবেন না পাবেন না অবশ্যই পাবেন এবং আমরা আলাদাভাবে আমাদের ভিন্ন ধর্মাবলম্বী আমাদের বন্ধের জন্য আমরা ব্যবস্থা রাখি আবার সমন্বিতভাবে আপনাদের জন্য আমরা ব্যবস্থা রাখি এবং সেই ক্ষেত্রে আপনারা যে আমাদের কাছে এসে এই সহযোগিতাটা করেন আমি ভিন্ন ধর্মাবলম্বী ভাই কাছে আমাদের আন্তরিক কৃতজ্ঞতা এবং অভিনন্দন ধন্যবাদ জানাচ্ছি সম্মানিত ভাই এবং বন্ধুগণ বাংলাদেশ জামাত ইসলামী বাংলাদেশে শুধু রাজনৈতিক একটি দলের নাম না বরং বাংলাদেশ জামাত ইসলামী একটা কল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠার কথা তারা আমাদেরকে বলে কল্যাণ রাষ্ট্র বলতে আমরা কি বুঝি কল্যাণ রাষ্ট্রের চারটি মৌলিক দিক আছে নাগরিক তার অধিকার সে বুঝে পাবে এটা আল্লাহ বিধান প্রত্যেক নাগরিকের অধিকার নিশ্চিত হয় এখন নাগরিকের অধিকার তার সম্মানের অধিকার তার মর্যাদার অধিকার তার উপরে জোর করে কোন কেউ চাপিয়ে দেবে না তাকে কেউ অপমানিত করবে না তাকে কেউ লাঞ্ছিত করবে না

এর যদি তোমরা গোলামি করো ফালিয়াবুরু অতএব অবশ্যই তোমরা তার গোলামি করবে কেন করবে হাজার বাই এই গনের জেনে মানে কাবার জেনে মানে যদি তোমরা তার গোলামি করো তাহলে আমি আল্লাহ তালা তোমাদেরকে দুটো জিনিসের নিশ্চয়তা দিয়েছি গয়ডবাই দুটো দুটো জিনিসের নিশ্চয়তা দিয়েছি ওয়া আমানাহুম মিন একটা হচ্ছে আমি তোমাদেরকে নিশ্চয়তা দিতেছি নিরাপত্তা আজকে গোটা দুনিয়া অনিরপক্ষ জীবন যাপন করতে সেখানে আল্লাহ তাআলা আমাদেরকে নির্দেশনা দেন যে তোমরা আমার গোলামী কর আমার দাসত্ব কোরো আমার কথা তোমরা মেনে চলো তারপরে গোটা পৃথিবী তোমাদেরকে চক্রাকাবে না বরং গোটা পৃথিবী তোমাদেরকে নিরাপত্তা দিতে ব্যর্থ হবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সেটা তো যে বাংলাদেশে আমরা বাস করি আমাদের ডানে বামে সামনে পিছনে বিভিন্ন দেশ আছে প্রতিবেশী রাষ্ট্র আছে এই প্রতিবেশী রাষ্ট্র যখন আমরা আল্লাহর গোলামি করব আল্লাহর তাশহহ করব লা তাখশা ইল্লা الله এক আমরা কাউকে ভয় করব না তখন কোন রাষ্ট্রই আর আমাদেরকে ভয় দেখাতে পারবে না কারণ আমরা শুধু ভয় করি কাকে আল্লাহর জামাত ইসলামে কল্লাল রাষ্ট্রের ধারণাটা হচ্ছে এই ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আমাদেরকে এক আল্লাহর গোলামি করার পদ্ধতি যে আল্লাহর গোলামি করে সে টাকার গোলামি করার দরকার নেই যে আল্লাহর গোলামি করে সে কোনো রাষ্ট্রে শাসকের গোলামি করবে না বরং ওখানে কোন শাসকই থাকবে না ওখানে থাকবে সেবন আর সমস্ত জনগণ হবে ওখানকার ওই রাষ্ট্রের মালিক আমরা বাংলাদেশে ভবিষ্যতে আর কোনো শাসক চাই না আমরা বাংলাদেশে ভবিষ্যতে তৈরি হবে কি সেব সেব বাংলাদেশ ইসলাম এরকম একটা গণতান্ত্রিক রাষ্ট্র যে রাষ্ট্রের শাসক হবে না সেব হবে জনগণ হবে সেখানকার মালিক এরকম অঞ্চল রাষ্ট্র জানকেকে দেখি জান সময় ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তাহলে তাহলে এই যে আজকে আপনাদের শীতবস্ত্র বিতরণের জন্য এখানে কষ্ট করে আসতে হয়েছে আমি আপনাদের নিশ্চয়তা দিচ্ছি ভবিষ্যতে এমন একটা রাষ্ট্র হবে যে রাষ্ট্রে হজর উমরে ফারুক রাজি আল্লাহ মতো এই কম্বলের বস্তা মাথায় করে ঘাড়ে করে পিঠে করে নিয়ে আপনার বাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার দায়িত্ব পালন করবে আপনার এরকম একটা শিল্পস্ত্রের জন্য এই আনুষ্ঠানিকতা আমাদের প্রয়োজন হবে এখন বলবেন যে যায় তাহলে জামাত ইসলামী করে কেন জামাত ইসলামী দুটো কারণে করে এই কথাগুলো ব্যক্তিগতভাবে আপনার বাড়িতে পৌঁছে দিয়ে এই কথাগুলো বলার সুযোগ

আর জামাত ইসলামী সমাজের কল্যাণের জন্য আমাদের এই কল্যাণের কথা চিন্তা করে আমাদের কল্যাণের প্রতিযোগিতায় তারা টিকতে না পেরে আমাদের বিরুদ্ধে কেউ কেউ বিষাদগার করার সিদ্ধান্ত আরে ভাই আল্লাহ যদি কাউরে ভালো পায় আপনি তাকে কখনো মানুষের সহ্যতে পরিণত করতে পারবেন না বরং আপনি তাকে সহ্যতে পরিণত করার চেষ্টা করলে আপনি জনগণের সহ্যতে পরিণত হয় ইতিপূর্বে হয়েছে না হয় নাই

এই শীতবস্তে আমি যতটুকু শুনেছি যে আমাদের একজন সম্মানিত সুধী বিশেষ ভাবে তিনি আপনাদের কাছে এটা পৌঁছানোর জন্য তিনি সিদ্ধান্ত নিয়েছেন আমরা সেই সুধীকে ধন্যবাদ জানাই আমরা তার জন্য দোয়া করি আল্লাহ তাআলা নেক maksud আবি পূরণ করেন আমিন আল্লাহ তার সাথে আপনি আমাদেরকেও কবুল করেন আমিন এরকম অসংখ সুধী এই বাংলাদেশে তৈরি করে দেন যারা শুধু কথার জন্ত্র করবে না যারা সমাজের কল্যানে কাজে তারা দিনতে লিপ্ত এবং শুধু এই ঢাকা এই বাংলাদেশে ছিল বলে আল্লাহ তারা জামাত ইসলামের বিরুদ্ধে আকা পাহাড় সমান ষড়যন্ত্র হয়েছে আল্লাহ তারা জনগণের আসমান সমান ভালোবাসা দিয়ে আমাদেরকে ভালোবাসায় স্নিহিত করেছেন মুক্ত করেছেন আমাদেরকে সিক্ত করেছেন আমাদেরকে পরাজিত করতে পারে নাই পারছে না ভবিষ্যতেও পারবে না ইনশাল্লাহ আমরা আজকে আপনাদেরকে কষ্ট দিয়েছি আর একটা কারণে সেই কারণটা হচ্ছে

এমনও হয়েছে শীতবস্ত্র বিতরণ শেষ হয় নাই শীতবস্ত্র সহ আমাদের বাইরেকে গ্রেফতার করে জেলখানে নিয়ে গেছে আমরা সেই সময়ও আপনাদের পাশে থেকেছি এই নিয়তে এই উদ্দেশ্যে এই সিদ্ধান্তে যে আমরা এই ভাবে চলতে থাকলি আল্লাহ এক সময় আমাদের জমিনকে উন্মুক্ত করে দেবে আলহামদুলিল্লাহ আল্লাহ জমিন উন্মুক্ত করে দিয়েছে আলহামদুলিল্লাহ সম্মানিত ভাইরা আপনারা অনেকক্ষণ থেকে কষ্ট করেছে দোয়া করবেন ইনশাআল্লাহ আমাদের জন্য দোয়া করবেন

যাবাবে এই দেওয়া হচ্ছে এটা ছবি তো এটা ভিডিও করা এটা ওটা করা এটা কেন আমি বলি যে ভাই শুনেন আল্লাহ সুবহানাল্লাহ গোটা মানব জাতিকে একটা পরিচয় দিয়েছে ইয়া ইনতুহান নাস আনতুমুল ফুহারা গোটা মানব জাতিকে আল্লাহর কাছে তার পরিচয় কি ধরিনা করে শুধু গরিব মাসুদকে বলা হয়েছে তুই গরিব তোর বাপ গরিব তোর দাদা গরিব তোর祖custId গরিব এটা কার করেছে ফকির এক বছরান ফুকারা

আপনি যখন মন খারাপ করবেন না এই চেয়ারে যারা আছেন তারা গর্ব অহংকার করবেন না তারা এটা ভাববেন না যেটা আপনার কী তিত্ব আমি ভাববো এটা আল্লাহ অনুমোদন করেছেন আমাকে দেওয়ার এটা আল্লাহ বেহেরবানি আর আপনার কি আপনার নেওয়ার জায়গায় রেখেছেন এটাও আপনার কেননা আর আহাদুলিল্লাহ কষ্ট থাকবে মনে করো কেন কষ্ট থাকবে না যে আমরা সব কিষের গোষ্ঠী

আমার মুরব্বীরা আমার তরুণ যুবকেরা আমার সুদীমে আজকে এখানে একত্রিত হয়েছে আল্লাহ মেহরবানি করে দিনের উচিত এভাবে একত্রিত করে দেয় কোনো কষ্ট থাকবে আমাদের আমরা আজকে কম্বলের জন্য আসছি আল্লাহর সন্তুষ্টি পাওয়ার জন্য আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য আসছি আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য আসছি এখানে একত্রিত হয়েছি আমরা জান্নাতে একত্রিত থাকবো এই দুনিয়ায় বহু মানুষ হয়তো কম্বল দেবে কিন্তু জান্নাতে একত্রিত থাকার কথা বলার সাহস বহুলোকের হবে না এই কথা বলার আহ্বান বহুলোক জানাতে পারে না তারা শুধু দুনিয়ার কথা বলে আমাদের পরকালের কথা স্মরণ করায় না কারণ তারা দাক্তহীন কণ্ঠে বলে যে তাদের রাজনীতি সাথে কোরআনের কোনো সম্পর্ক সেই রাজনীতি কোনের সম্পর্ক নাই সেই রাজনীতি সাথে আমরা কেউ নাই ঠিক সেই রাজনীতির সাথে মুসলমান থাকতে পারে না পারে কোরআন আমাকে শুধু মাত্র এই দুনিয়ার জীবন পরিচালনার জন্য শুধু পরকাল পরিচালনার জন্য কহায় নাই আরে ভাই আমরা তো জান্নাতি ছিলাম জান্নাত থেকে আমাদেরকে দুনিয়া পাঠানো হয়েছে দুনিয়া কিভাবে কোরআন কি শুধু কবরের জন্য আর আসমানের জন্য না দুনিয়ার জন্য দুনিয়া আসমান এবং কবর উভয় জগতের জন্য আল কোরআন যে কোরআনকে দ্বিখণ্ডিত করে কেউ শুধু পরকাল আর কবরের জন্য ভাগ করে দুনিয়া থেকে আলাদা করে আল্লাহ তাদের জন্য কোরআনে নাজিল করে আগেই জানিয়ে দিয়েছেন আফাদু মিনুনা বি বাদিল কিতাব তোমরা কি কিতাবকে দুই ভাগ করবা কোরআনকে দুই ভাগ করবা তোমার পছন্দ হয়েছে এক অংশ মানবা আর এক অংশ মানবা বলে দেবার রাজনীতি

ওই সময় যুদ্ধটা জেহেলের সাথে হয়েছে আমরা চলবো সেই নীতিতে যেমন সমাজনীতি আছে সংস্কৃতি আছে পররাষ্ট্রনীতি আছে অর্থনীতি আছে সেই মহাগ্রন্থ আল রাজনীতিও আছে এবং সেভাবে যখন কবুল করবেন তখন আমাদের আয়োজন সফল এবং সার্থক হবে সেই প্রত্যাশা ব্যক্ত করে আমারও সবাইকে ধন্যবাদ জানাচ্ছি ক্ষমা চেয়ে নিচ্ছি আমাদের একটু সময় আমরা নিয়েছি আল্লাহ তালা দয়া করে এই সময়কে আমাদের দুনিয়ার জন্য বরফৎপূর্ণ করুন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ যোগে দূর ভোগে মানুষের পাশে চেয়ে দেখো কারায় আছে আগে ছুটে আসে নিপীড়িত